আসসালামু আলাইকুম। নতুন একটি চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেনারেল ম্যানেজারের কার্যালয় ডাক জীবন বীমা ও পূর্বাঞ্চল ঢাকায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসুন বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা তিনটি। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে দ্বিতীয় শ্রেণীর এবং কম্পিউটার চালানোয় আপনার অভিজ্ঞতা থাকতে হবে, যথাক্রমে টাইপে আশি থেকে সত্তরটি শব্দ এবং ডাটা এন্ট্রি টাইপে ইত্যাদি ক্ষেত্রে ইংরেজি বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম যথাক্রমে তিরিশ ও পঁচিশটি শব্দ থাকতে হবে। পিএলআই অ্যাকাউন্টেন্ট গ্রেড চোদ্দো, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা চারটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। পিএলআই অ্যাকাউন্টেন্ট ফিল্ড পদসংখ্যা পাঁচটি, বেতন তেইশ হাজার চারশো নব্বই টাকা, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমমান সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার হালকা, পদসংখ্যা তিনটি, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং গাড়ি চালানোর জন্য আপনার লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এখানে থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা একটি, এখানে উচ্চ মাধ্যমিক বিভাগে আপনাকে পাশ করতে হবে, মানে এসএসসিতে পাশ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি টাইপে ইত্যাদি ক্ষেত্রে আপনাকে ইংরেজি বাংলা ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ থেকে বিশটি শব্দ টাইপ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই পদসংখ্যা ষাটটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী সুইপার, বেতন বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একটি, এখানে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং হরিজন সম্প্রদায়ের ক্ষেত্রে আশি পার্সেন্ট কোটা বরাদ্দ রয়েছে। নয় নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ হচ্ছে একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, বেতন বিশ হাজার দশ টাকা। আসুন এই পদগুলো সম্পর্কে এখানে আরও একটি বিষয় রয়েছে, যে সকল জেলায় আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, কিশোর, নরসিংদী, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লিখিত যে সকল জেলার নাম বলা হয়েছে সেই সকল জেলার প্রার্থী এই পোস্টগুলোর জন্য আপনারা আবেদন করতে পারবেন।
এখানে আবেদনের তারিখ ও সময়সীমা বর্ণনা করে দেওয়া হয়েছে। এখানে আবেদন ফি জমাদানের শুরু হয়েছে উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন জমাদানের শেষ হচ্ছে আট চার দু হাজার পঁচিশ এবং এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। S T T P dot slash P L I E C T dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।